একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা আজকে তোমাদের জন্য তোমাদের যে দর্শন বই, অর্থাৎ পশ্চিমবঙ্গের অন্যতম ভালো বই, অনেক প্রচলিত বই, সেটা হচ্ছে মধুসূদন মণ্ডলের লেখা ইন্দ্রজিৎ পাবলিকেশন থেকে প্রকাশিত এই বইটা। এই বইটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের টিবি নম্বর প্রাপ্ত বই। দেখো, দেখা লেখা আছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ সালে এই বইটা টিবি নম্বর প্রাপ্ত হয়েছে। এই বইটা সেমিস্টার ওয়ানের জন্য লেখা হয়েছে। বইটা কি রকমভাবে লেখা হয়েছে, কী অ্যাপ্রোচে লেখা হয়েছে বলবো। এই বইটায় সবচেয়ে সহজভাবে দর্শন বিষয়টা থাকে। আরও দু এক একটা বই ভালো আছে, সেগুলো সম্পর্কে আমি পরবর্তীতে বই পেলে তোমাদেরকে আমি জানাবো। আপাতত আমাদের হাতে এই বইটা এসেছে, কারণ এই বইটা অনেক প্রচলিত এবং ওই বইটা অনেক ভালো অন্যান্য বইয়ের থেকে। দেখো, এই বইয়ে রঙিনভাবে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বিভিন্ন কালারিং করে এখানে লেখা আছে। দেখো প্রত্যেকটা সেগমেন্ট, ফলে তুমি বুঝে যাবে যে কোন কোন জায়গাগুলো তোমাকে পড়তে হবে। এবং প্রত্যেকটা জায়গা দেখো, দর্শন সম্পর্কে ভারতীয় ও পাশ্চাত্য ধারণার মধ্যে যে পার্থক্য সেই সম্পর্কে দেখো বিভিন্ন রকমভাবে টু the point খুব ভালো করে কিন্তু লেখা আছে বইটাতে। একদম পর্ষদের টিবি নম্বর প্রাপ্ত বই, তোমরা নিঃসন্দেহে বইটা কিনতে পারো। ভারতীয় দর্শনের প্রকৃতি এবং বৈশিষ্ট্য। যদি তোমাদের বড় প্রশ্ন আসবে না, তোমাদের এমসিকিউ আসবে, সুতরাং জাস্ট তোমাদেরকে বইটা রিডা রিডিং পড়ে পড়ে শর্ট কোশ্চেনগুলো বের করতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার দেখো, বইটার শেষে একটা অনুশীলনী দেওয়া হয়েছে। এই চ্যাপ্টার থেকে তোমাদের টোটাল দুটো এমসিকিউ আসবে, সেটা তোমাদের বলে দিয়েছে। এবং এই চ্যাপ্টার এগেনস্টে দেখো মোটামুটি তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, মোটামুটি পঁয়ত্রিশটা মতো প্রশ্ন দেওয়া হয়েছে। সত্য মিথ্যার জন্য বেশ কিছু প্রশ্ন, শূন্যস্থান পূরণ বেশ কিছু প্রশ্ন, তারপরে কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ এরকম কিন্তু কিছু দেওয়া হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার সেম অ্যাপ্রোচে লেখা হয়েছে। বইটা আমার খুবই ভালো লেগেছে এবং দর্শনের টিচারের কাছেও এই বইটা অনেকটা গ্রহণযোগ্যতা পাই। দেখো, বই খারাপ বা ভালো বিচার করার ব্যাপার নয়, সব বই ভালো। কোনো বইয়ে লেখার স্টাইলটা বা লেখার ধরনটা বা তথ্য উপস্থাপন করার ভঙ্গিটা আলাদা থাকে, যেটার জন্য বই আমরা কোনো বইটাকে একটু এগিয়ে রাখি, কোনোটাকে একটু পিছিয়ে রাখি। দেখো, সেকেন্ড চ্যাপ্টারেও প্রচুর প্রচুর এমসিকিউ এখানে দেওয়া আছে। তো তোমরা যারা মনে করছো যে বইটা দর্শনের জন্য কোন বইটা বেস্ট হবে, আমরা বলবো এই মধুসূদন মণ্ডলের লেখা এই দর্শন বইটা তোমরা কিনবে।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রায় পঞ্চাশটার উপরে এমসিকিউ দেওয়া আছে। ঠিক আছে, এই হচ্ছে বইটা। এবং বইটার সব শেষে কি দেওয়া আছে? বইটা শেষে দেওয়া আছে তিনটে মডেল সেট, কেমন অ্যাপ্রোচে তোমাদের এক্সাম হবে তার বিশেষে তোমাকে মডেল সেট দেওয়া আছে। দেখো মডেল সেট কীভাবে প্রশ্ন হবে সেই নিরিখে তোমাদের একটা মডেল সেট কিন্তু করে দেওয়া আছে, যে ধরনের বোর্ডের নির্দেশিকা আছে সেভাবেই করে দেওয়া আছে। তবে বইগুলোর বাইন্ডিংটা খুব একটা ভালো আমার পছন্দ হয়নি। তোমরা বইটা নেওয়ার পরে বাইন্ডিংটা তোমরা একটু নিজেরা বাড়িতে একটু বইটাকে বাঁধিয়ে নেবে, এতে তোমাদের বইটা টেকসই হবে। তো এই হচ্ছে তোমাদের ভিডিওটা। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর অন্য কোন বইয়ের রিভিউ জানতে চাইছো বা কোন বইটা ভালো হতে চলেছে সেটা কমেন্ট করো, কোন বইটা নিয়ে তোমরা রিভিউ জানতে চাইছো, আমরা চেষ্টা করবো সে বইটা সম্পর্কে তোমাদেরকে একটা সম্পূর্ণ রিভিউ দেওয়ার। এটা ছিল তোমাদের উচ্চ মাধ্যমিকের অর্থাৎ ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের দর্শনের জন্য one of the best books. Okay, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।